নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমার গল্প পাঠ ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। গল্প শোনা হয়ে গেলে একটি লাইক করবেন আর শেয়ার করবেন কাছের বন্ধুবান্ধব সবার সাথে, আর একটি কমেন্ট করবেন। আপনাদের একটি লাইক ও একটি কমেন্ট আমাকে আরও বহু মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন শুভঙ্কর সাহের ছোট্ট গল্প মুহূর্তরা। গল্পটা শুনে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হলো। দেবলীনাকে রোজ খুব সকাল সকালে উঠে পড়তে হয়। তার নিজের অফিস থাকে, অমিতাভেরও অফিস থাকে। দুজনের জন্য ব্রেকফাস্ট বানানো, লাঞ্চের টিফিন বানানো, জীবনটা বড় একঘেয়ে হয়ে গেছে তার। রোজ একই রুটিন ধরে নিয়ম করে ঘরের কাজ, অফিসের ডিউটি আর ফিরে এসে সেলফোন। এর বাইরে তার আর কোনো জগতই নেই। অমিতাভের আজকাল সেভাবে সময় হয় না যে দেবলীনা তার সাথে কিছুটা কোয়ালিটি টাইম স্পেন্ড করে। অমিতাভও সেটা বোঝে, কিন্তু তারও যে উপায় থাকে না, এতটা অফিসের চাপ। ঘরে ফিরে পর্যন্ত তাকে অফিসের কাজ নিয়েই পড়ে থাকতে হয়। রোজকার মতো সেদিনও দুজনেই অফিস বেরিয়ে যাওয়ার সময় একে অপরকে একটা হাঁক করে বেরিয়ে গেল। এই এতটুকু স্পর্শ তাদের মধ্যে বেঁচে আছে আজ, তাও সেটা নিয়ম করেও কোনো কোনো দিন হয়ে ওঠে না। সেই দিন ট্রেনে উঠে দেবলীনা খানিক উদাস মনেই জানালার বাইরের দিকে তাকিয়ে হঠাৎ তার শূন্য চোখের দৃষ্টি আকর্ষণ করলো দুই বৃদ্ধ এবং বৃদ্ধার। তারা সবে তখন স্টেশন থেকে উঠেছে। বৃদ্ধা বোধহয় ভালোভাবে চোখে দেখে না, আর বৃদ্ধটির পায়ের সমস্যা। তাও তারা একে অপরকে অবলম্বন করে ঠিক ট্রেনে উঠেছে। তারা দুজনে দেবলীনার একেবারে সামনের সিটেই বসল। তারপর বৃদ্ধটি তার স্বামীকে বলল, খাবারটা এবার বের করি, অনেক বেলা হয়েছে তো, তোমার তো খিদে লেগেছে। বৃদ্ধটি তার স্ত্রীর প্রশ্নে উত্তর দিল, তার আগে তোমার চোখের ড্রপটা বের করো ব্যাগ থেকে, নয়তো সকালেটা দেওয়া হবে না। বৃদ্ধটি তার ব্যাগ থেকে চোখের ড্রপটি বের করলে পর তার স্বামী তার চোখে দুফোঁটা ড্রপ দিয়ে দিল। বৃদ্ধটি স্বামীর কাঁধে মাথা রেখে খানিকক্ষণ বসে রইল। তারপর বলল, কতদিন পর ট্রেনে উঠলাম বল? হ্যাঁ, বিয়ের পর প্রথম প্রথম তুমি তো ট্রেনে চড়বার জন্য কত বায়না করতে, মনে আছে সেই সেবার? তারা দুজনেই তাদের অতীতের স্মৃতিতে হারিয়ে গেল। আর এইসব কথাগুলো বলতে বলতে তারা খেতে শুরু করলো। বৃদ্ধটি তার স্ত্রীকে খাইয়ে দিচ্ছে আর বৃদ্ধা তার স্বামীকে।
কতখানি যে খুশি তারা, তা তাদের চোখ মুখের ভাষা দেখলেই বোঝা যায়। দেবলীনা সেই সব দেখে মনটা ভালো হয়ে গেল। সত্যিই তো, এই বৃদ্ধ বয়সেও তারা কি সুন্দর একে অপরের সাথে জীবনের ছোট ছোট মুহূর্তগুলো ভাগ করে নিচ্ছে। আর তাদের এই সবে ক বছর মাত্র বিয়ে হয়েছে, তাও তার আর অমিতাভের মাঝে এই মুহূর্ত ভাগ করে নেওয়ার ব্যাপারগুলোই সব কোথায় যেন অজান্তে হারিয়ে গেছে। অফিস, প্রমোশন, ঘর, সেলফোন, এইসবের মধ্যে কেমন যেন যান্ত্রিক হয়ে গেছে তারা। তাদের মধ্যে সেই কাছে টেনে নেওয়াটা নেই, একসাথে বসে খাবার ভাগ করে খাওয়া ব্যাপারটা নেই, এমনকি ছোট ছোট স্পর্শগুলোও নেই। এসব ভাবতে ভাবতে দীর্ঘ নিঃশ্বাস ফেল দেবলীনা। ট্রেন থেকে নামবার সময় সেই বৃদ্ধ বৃদ্ধাটিও ওই একই স্টেশনে নামবার জন্য সিট থেকে উঠল। দেবলীনা ট্রেনের দরজা থেকে নেমেই চলে যাচ্ছিল, কি আচমকা ওই ট্রেনে দেখা বৃদ্ধটি তাকে পেছন থেকে ডাকলো, মা, তোর এই দাদুর হাতটা একটু ধরে নামিয়ে দে না। দেবলীনা ট্রেন ছাড়বার আগে বৃদ্ধকে হাত ধরে নামিয়ে দিলে পর বৃদ্ধটি ফের বলল তাকে, কি লক্ষ্মী প্রতিমার মতো মুখখানা রে মা তোর, বিয়ে হয়ে গেছে তো দেখছি, ও বাবা, স্বামী খুব ভালোবাসে তাই না রে? দেবলীনা কি উত্তর দেবে, তাও সে মুখের ওপর মিথ্যে একটা হাসির রেখা ফুটিয়ে বলল, হ্যাঁ দিদা। দেখ মা, পুরুষ মানুষ একটু খেয়ালি হয়, নারীকে তার কাছে থেকে ভালোবাসা আদায় করে নিতে হয়। এই তো দাদুকে দেখ না, এখন আর আমাকে ছাড়া চলতেই পারে না, আমিও পারি না ওকে ছাড়া থাকতে। দেবলীনা সেই বৃদ্ধার কথাগুলো খুব মনে লেগেছিল। সে অফিসেই সারাদিন ওই কথাগুলো বারবার করে ভাবছিল। সত্যিই তো, অমিতাভ হয়তো আগের মতো তার কাছে আর আসে না, কিন্তু সেও তো নিজে থেকে একবারও যায়নি তার কাছে, দুটো ভালোবেসে কথা বলেনি তার সাথে। অমিতাভের যদি কোনো ভুল থেকে থাকে তবে তারও তো আছে। সেদিন বাড়ি ফিরে সে সব কাজ ভুলে অমিতাভ ঠিক বিয়ের আগে যেভাবে দেবলীনাকে দেখতে পছন্দ করত, দেখে এক রাশ মুগ্ধ হয়ে যেত, সে সেইভাবে নিজেকে সাজালো আর তার অমিতাভের জন্য অপেক্ষা করতে লাগলো। অমিতাভ রোজের মতো সন্ধ্যায় বাড়ি ফিরতে দেবলীনা এক বুক ঘন উৎসাহ নিয়ে তার সম্মুখে এসে দাঁড়ালো। অমিতাভও তার দিকে তাকালো, কিন্তু কোনো রকম অভিব্যক্তি প্রকাশ সে করলো না। সে প্রতিদিনের মতো ঘরে ফিরে ফ্রেশ হয়ে আবার কাজে বসে পড়ল।
দেবলীনা অনেকবার তার চোখের সামনে এসে তাকে কিছু একটা বোঝাতে চাইল, কিন্তু সেটা অমিতাভ যেন বুঝলই না। অবশেষে দেবলীনা ভাবল যে অমিতাভ হয়তো সত্যিই বদলে গেছে। তাই সে নিজে প্রতিদিনের মতো চুপচাপ রান্নাঘরে চলে গেল সাজ পোশাক ছেড়ে ছুড়ে। মন খারাপ বুকে নিয়ে সে অন্যমনস্কভাবে রুটি বেলছিল। কি অমন সময় অমিতাভ গোপনে চুপিসারে রান্নাঘরে এসে হাজির। তারপর সে দেবলীনাকে অন্যমনস্ক দেখে পেছন থেকে জাপটে জড়িয়ে ধরল। দেবলীনা তো বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল। সে ভাবতেই পারেনি অমিতাভ এমনটা করবে। তাই সে খানিক অভিমানের সুরে অমিতাভকে বলল, ছাড়ো বলছি, আমায় কাজ করতে দাও। অমিতাভ একেবারে দেবলীনার গলার কাছে নিজের মুখটা নিয়ে গিয়ে খুব আদর মাখানো স্বরে বলল, ছেড়ে দেবো বলে তো ধরিনি, নীল শাড়িটা তো বেশ পরেছিলে, ছাড়লে কেন? কি হবে, আমার ইচ্ছে হয়েছিল পরেছিলাম, আবার ইচ্ছে হলো তাই খুলে দিলাম। অভিমান হয়েছে আমার পেঁচিটার বুঝি? এই, আমায় একদম পেঁচি বলবে না বলে দিচ্ছি। পেঁচিকে পেঁচি বলবো না তো কি বলবো? হ্যাঁ? দেবলীনা তো তখন প্রায় অমিতাভকে মারতে যায় যায়। এই খুনসুটিটা বহু দিন পর আবার দেবলীনা আর অমিতাভের মধ্যে ঘটে গেল, আর সেটা তারা বুঝতেও পারল না। সে মানে অমিতাভ দেবলীনাকে একেবারে নিজের কোলে তুলে নিয়ে সোজা শোবার ঘরে, তারপর সেখানে আয়নার সামনে তাকে নিয়ে গিয়ে বলল, শাড়িটা তুমি আবার পরবে? আর আবার আমি আগের মতো তোমার চুল বেঁধে দেব, কপালে টিপ লাগিয়ে দেব, আর তারপর আমরা সিনেমায় যাব। সত্যি সত্যি বলছো তুমি অমিতাভ? হ্যাঁ গো। সেদিন তারা দুজন ফের একসাথে বহু দিনের পর সিনেমায় গেল। ঠিক ভালোবাসার দিনগুলো যেমনটা করতো ঠিক সেভাবেই একে অপরকে জড়িয়ে ধরে বসে সিনেমা দেখলো, আর কত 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 হাসলো। সিনেমার শেষ দৃশ্যে ঠিক আগের মুহূর্তে দেবলীনা অমিতাভকে বলল, আমি আজ ভীষণ হ্যাপি জানো। আমিও সত্যি, কতদিন আমরা এইভাবে সিনেমায় আসি না, একসাথে এত কাছে এসে বসি না, সব কেমন যেন আমাদের মাঝখান থেকে হারিয়ে যাচ্ছিল বলো। ভাগ্যিস তুমি আজ নীল শাড়িতে সামনে এলে। হ্যাঁ গো, আমরা সংসার, কাজ, দায়িত্ব এইসবের মাঝে না রোজ নিজেদের বাঁচাটাই ভুলে যাচ্ছি একটু একটু করে। কতদিন এতটা হাসিনি, কতদিন তোমার সাথে আদর ভাগ করে নিইনি। এইসব আমারই দোষ জানো তো, আমি তোমাকে সময় দিয়ে উঠতে পারিনি আজকাল। না গো, দোষটা আমারও কম না। প্রমোশনটা পাওয়ার পর কাজ ছাড়া আর সবই ভাবতে ভুলে গেছি, নিজেদের ভালো লাগাগুলোতে একসাথে ভাসতে ভুলে গেছি।
দেবলীনা অমিতাভের কথার মাঝেই তাকে খুব শক্ত করিয়ে জড়িয়ে ধরল। তারপর বলল, এখন থেকে আমরা ফের আগের মতোই থাকবো অমিতাভ। আমার তোমাকে ভীষণ প্রয়োজন। নতুন আর একটা ফ্ল্যাট নাই বা হোক আমাদের, গাড়িটা তাও না হয় না হোক, ওসবের প্রয়োজন নেই আমাদের। আমার শুধু তোমাকে চাই। অমিতাভ দেবলীনার কপালে চোখ বন্ধ করে ভীষণ আবেগ ভরা ঠোঁটে চুম্বন করে বলল, সত্যিই তো আমাদের এত কিছুর প্রয়োজন নেই। একটু ভালোবাসা আর এমন ছোট ছোট সুন্দর মুহূর্তদের ঘিরে আমরা ঠিকই ভালো থাকবো। ফেরার পথে অমিতাভর বাইকের পেছনে বসে তাকে পেছন থেকে জড়িয়ে ধরে দেবলীনা আবদার করল, তোমার সেই প্রিয় গানটার লাইনগুলো একবার গাইবে? তোমায় ছুঁতে চাওয়ার মুহূর্তরা কি জানি কি আবেশে দিশে হারা। মুহূর্তে বাঁচুন, জীবন একটাই। ছোট ছোট মুহূর্তের মাঝে সেটাকে স্মরণীয় করে তুলুন। নমস্কার, শেষ হলো গল্প পাঠ। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, একটি লাইক করবেন। আপনাদেরকে প্রত্যেকটা ভিডিও শেষে বলা হয় একটি লাইক ও একটি কমেন্ট করতে। আপনারা গল্প শোনেন কিন্তু লাইক কমেন্ট কিছুই করেন না। আপনার একটি লাইক ও একটি কমেন্ট আমাকে আরও বহু মানুষের কাছে পৌঁছতে সাহায্য করবে। তাই প্লিজ গল্প শুনে চলে গেলে হবে না, একটি লাইক ও একটি কমেন্ট করবেন, এতে কিন্তু হাতের ব্যায়াম হয়।